সিনেমা হোক বা ধারাবাহিক, প্রধান চরিত্রে অভিনয় করতে কে না চায়? অভিনেতা ও অভিনেত্রীদের কাছে নায়ক বা নায়িকা চরিত্রের অফার পাওয়া এক পরম পাওয়া। মহানায়ক উত্তম কুমারও একসময় লড়াই করে আদায় করে নিয়েছিলেন এই সম্মান। একটা সময় এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যেখানে নায়ক হিসেবে উত্তম কুমারকে ছাড়া দর্শকেরা অন্য কাউকে ভাবতেই পারতেন না। কেরিয়ারের এমন উচ্চতায় থেকেই মহানায়ক একবার নিজেই নায়কের রোল ফিরিয়ে দ্বিতীয় নায়কের চরিত্রে অভিনয় করতে চেয়েছিলেন, কিন্তু কেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গৃহদাহ উপন্যাসের চলচ্চিত্রায়ন করেন মহানায়ক উত্তম কুমার। প্রযোজক ছিলেন তিনি নিজেই, পরিচালক Subodh Mitra. Uttam Kumar films private limited ব্যানারে নির্মিত এই ছবিতে এক ভিন্ন স্বাদে দেখা গিয়েছিল নায়ক নায়িকা প্রত্যেককেই। ছবিতে ছিল দুটো ত্রিকোণ প্রেমের গল্প। প্রথমার্ধে মহিম অচলা সুরেশের প্রেম, অন্যদিকে আবার মহিম অচলার বিয়ের পর অচলা শ্বশুরবাড়িতে মৃণালের আগমন, যে মৃণালের সাথেই কিনা বাল্যকালে মহিমেরই বিয়ের কথা হয়েছিল। আর এটা জানতে পেরে তৈরি হয়েছিল অচলার মনে অস্থিরতা। এই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে গড়ে ওঠা গৃহদাহ ছবিটিতে নায়ক মহিম চরিত্রের পরিবর্তে দ্বিতীয় নায়ক সুরেশ চরিত্রে অভিনয় করতে চেয়েছিলেন মহানায়ক। কিন্তু মহানায়কের এই চাওয়াকে মেনে নিতে পারেননি পরিচালক সুবোধ মিত্র। কেন তিনি বাধা দিয়েছিলেন? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। সপ্তপদী সিনেমার রোম্যান্টিক এই গান আজও বাঙালি প্রেমের থিম সং। সপ্তপদী সিনেমার তিন মাস পর মুক্তি পেয়েছিল বিপাশা। কিন্তু এই ছবিতে কাজ করতে প্রথমে রাজি ছিলেন না মহানায়িকা। যদি বা রাজি হলেন, হেঁকে বসলেন লাখ টাকা পারিশ্রমিক। এত পারিশ্রমিক চাইলে কোনো প্রযোজক বা পরিচালক তোমাকে নিতে চাইবে না রমা। প্রযোজকের এই প্রশ্নে মহানায়িকা দিয়েছিলেন এক অদ্ভুত উত্তর, আমি তো সেটাই চাই। মহানায়িকার এই উত্তরে অবাক হয়েছিলেন প্রযোজক। জানা যায় নিজের ছবির সংখ্যা কমিয়ে আনতেই নাকি মহানায়িকার এই পরিকল্পনা। সত্যি তারপর থেকে মহানায়িকার ছবির সংখ্যা অনেক কমতে শুরু করেছিল। শেষ উনিশশো বাষট্টিতে বিপাশা ছবির মুক্তির পর দীর্ঘদিন দর্শক উত্তম সুচিত্রা এই ম্যাজিক জুটির কোনো ছবি দেখতে পায়নি। কিন্তু এই জুটি সিনেমা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছিল দর্শকেরা। দীর্ঘ পাঁচ বছর পর ঘটল অপেক্ষার অবসান। নানা মান অভিমান দ্বন্দ্বর পরে অবশেষে উনিশশো সাতষট্টি সালে মুক্তি পেল উত্তম সুচিত্রা জুটির বিখ্যাত ছবি গৃহদাহ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জনপ্রিয় উপন্যাস অবলম্বনে এই ছবি। মহানায়কের ভাই তথা অভিনেতা তরুণ কুমার নিজের লেখা একটি বইয়ে জানিয়েছেন, দাদার এমনিতেই কাহিনীর প্রতি পক্ষপাত বেশি, তার উপর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাহিনীর ক্ষেত্রে দাদার এই পক্ষপাতমূলক ভালোবাসা লক্ষ্য করেছি আরও বেশি। আর তাই হয়তো গৃহদাহতে অভিনয় করতে এক কথায় রাজি ছিলেন তিনি।
তবে এই সিনেমায় নায়ক মহিম নয়, দ্বিতীয় নায়ক সুরেশ চরিত্রে অভিনয় করতে চেয়েছিলেন তিনি। তবে অভিনেতার এই ইচ্ছে পূর্ণ হয়নি। বাদ সেধেছিলেন পরিচালক সুবোধ মিত্র। তিনি মহানায়ককে বলেছিলেন, সুরেশ চরিত্রের মধ্যে অনেক ঘাত প্রতিঘাত আছে, এটা সত্যি, আর তাই তুমি এই চরিত্র করতে চাইছো, এটাও সহজ কথা। তবে যে কোনো অভিনেতার কাছেই চরিত্রটা লোভনীয় ঠেকতে পারে, এটাও সত্যি। কিন্তু তুমি কি তলিয়ে ভেবেছ সুরেশের অভিনয় হবে লাউড আর মহিমের অন্তর্মুখী, সুরেশ হবে স্মার্ট আর মহিম গ্রাম্য। সুরেশের অভিনয়ে আচরণগত অভিব্যক্তি থাকবে বেশি, অন্যদিকে মহিমের অভিব্যক্তি ধরা হবে ক্লোজ আপে। এবার ভেবে বলো তো, তুমি সুরেশ করলে মহিম কে হবে? ওটাই কিন্তু কঠিন চরিত্র। সেদিন পরিচালকের কথা বুঝতে দেরি হয়নি মহানায়কের। এক কথায় রাজি হয়ে যান মহিম চরিত্রে অভিনয় করতে। শুধু অভিনয় করেন এমন নয়, ছবিটি প্রযোজনাও করেন মহানায়ক। দীর্ঘ কয়েক বছর পর গৃহদাহর হাত ধরে উত্তম সুচিত্রা জুটিকে ফিরে পেয়েছিল বাঙালি দর্শককুল। একেবারে হৈ হৈ পড়ে গিয়েছিল টলিপাড়ায়। মহানায়ক পরিচালকের কথায় নিজের ইচ্ছের গুরুত্ব না দিয়ে সুরেশের বদলে মহিম চরিত্রে অভিনয় করতে রাজি হলেও চেয়েছিলেন সুরেশ করুক অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়। কিন্তু সেই ইতিহাস আর তৈরি হলো না। বাধা এলো সৌমিত্র চট্টোপাধ্যায়ের কাছ থেকে। স্ক্রিপ্ট পছন্দ না হওয়ায় সুরেশের চরিত্রে রাজি না হয়ে পিছিয়ে যান এই অভিনেতা। যদি তিনি রাজি হতেন তাহলে উত্তম, সুচিত্রা, সৌমিত্র এই তিন কিংবদন্তিতে এক পর্দায় এক ঐতিহাসিক ছবি তৈরি হতো। গৃহদাহ ছবি ঘিরে মহানায়কের অনেক ইচ্ছে অপূর্ণ রয়ে গেলেও গৃহদাহর মহিম হিসেবে আজও মহানায়ক গেঁথে আছেন দর্শক মনে।